উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে পালিত হলো বারো রবিউল নবীর জন্মদিন। এই উপলক্ষে এক সুবিশাল বর্ণাঢ্য শোভাযাত্রা ইসলামপুর শহর পরিক্রমা করে। এদিন শহর রাজপথ পরিক্রমা করে মুসলিম সম্প্রদায়ের মানুষেরা। অন্যদিকে বাস টার্মিনাসে তৃণমূলের দলীয় কার্যালয়ের সামনে জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল এই উৎসবে সামিল হন। শোভাযাত্রায় আসা মানুষের জন্য পানীয় জলের ব্যবস্থা করেন। ইসলামপুর বিধানসভার বিধায়ক আব্দুল করিম চৌধুরীও এই মিছিলে অংশগ্রহণ করেন। এই উপলক্ষে মুক্ত মঞ্চে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল অল ইন্ডিয়া রেজা কমিটির পক্ষ থেকে।
হ্যাঁ, নবী দিবসে আপনাদের মাধ্যমে সবাইকে মোবারকবাদ দিচ্ছি। নবী দিবসের প্রত্যেক বছরই আমরা তৃণমূল কংগ্রেসের যারা দায়িত্বে আছি এখানে এখানে পার্টি অফিসের সামনে বসি, আমরা মহরমেও বসি, বিসর্জনেও মা দুর্গা বিসর্জন হয় সেদিনও থাকে, রামনবমীতেও থাকে। আজকে নবী দিবসের উপলক্ষেও আমরা এখানে বসি। এখানে সবাইকে আমরা জল বিতরণ করি যারা যারা। আজকের ওয়েদারটা খুব ভালো আছে, আমরা খুব ভালো ওয়েদারটা আজকের দিনে হয়েছে। এর আগে আমরা দেখেছি এত গরম, গরমের মধ্যে অসুবিধা হতো আর বৃষ্টিও নেই, তো খুব ভালো ওয়েদার। আজকে আপনাদের মাধ্যমে সবাইকে নবী দিবসের অনেক অনেক মোবারকবাদ জানাচ্ছি।
আজকে আমাদের এক নম্বরে।
ইসলাম মোহাম্মদ সাল্লাহ সাল্লামের আজকে জন্মদিন, ওনাদের পয়দাইশি দিন আছে, the birthday of Holy Prophet Muhammad সাল্লাহ সাল্লাম। আজকে তারই সম্মান দেওয়ার জন্যে আজকে একটা সম্মানী জুলুস বেরোচ্ছে, সম্মানী জুলুস বেরোচ্ছে। আজ থেকে সবাই আমরা ওই জুলুসে সামিল হচ্ছি। আজকে পয়গম্বর ইসলাম মোহাম্মদ সাল্লাহ সাল্লামের জন্মদিন বলে আজকে সারা ইসলামপুরের লোক মানুষ তার এহতরামের জন্য, রেসপেক্টের জন্য এই জুলুস মুবারক বের করেছে। ওনাকে দরুদ ইসলাম পাঠাচ্ছে, জানদার রসুল বলে ওনাকে এরকম সম্মান দেওয়া হয়। এটি আমরা সবাই ভালোবাসি।
ইসলামপুর থেকে দেবব্রত চক্রবর্তীর রিপোর্ট, কুলিক নিউজ।